সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই?
I learned my lesson.
সো নতুন একটা বান্ডিল আছে, চলো ওটা দেখে আসি। বাংলাদেশের গর্ব বাঘের, দেখি কোনটা বাজে। আমার কাছে এগারোটা কয়েন আছে, এখন Spin দেওয়া শুরু করবো। আগে ইন্ট্রোগুলো দেখো ভাই, বান্ডিলের ইন্ট্রো মারাত্মক, কিন্তু বান্ডিলের ভিতর প্যান্টটা ছাড়া ভালো কিছুই নাই বলতে গেলে। এই মুখোশ পরাইবে না কেউ। এবং আমার কাছে সবচেয়ে ভালো লাগে যে চল্লিশ টোকেনের নেম নেম চেঞ্জিং কার্ড, ওইটা বেস্ট। যে ইন্ট্রোটা মারাত্মক দিছে, আর যা হোক আর না হোক, বান্ডেল যেরকম হোক ইন্ট্রো মারাত্মক, আর প্যান্টটাও ভালো আছে মোটামুটি। তো প্রথমে একটা Spin দেই, দেখি বাজে কোনটা। ভাই দিব না ভাই, হঠাৎ করে এই টোকেন কিনা নাও পাই, তারপরও চেষ্টা ছাড়বো না, দেখি। আর পাঁচটা পাঁচটা করে দুইটা মারবো, একটা শেষ আর একটা লাস্ট হোক, দেখি কিছু বাজলে আলহামদুলিল্লাহ, না বাজলে নাই। ও আরে ভাই, ছি ভাই, ছি ছি, মায়া গোড়া দিয়ে দিচ্ছে, এটা কোনো কথা? দূর দূর, গেম খেলবো না ভাই।